আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি এখন যেই কষ্টে আছেন হয়তো সেটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি সংকেত। কারণ গাইবী সাহায্য যখন নেমে আসে, আগে কিছু নির্দিষ্ট নিশানি দেখা দেয়। আপনি কি সেই আলামতগুলো লক্ষ্য করেছেন? যদি আজকের এই পাঁচটি নিশানি আপনার জীবনে একটার পর একটা দেখা দিতে শুরু করে, তাহলে অভিনন্দন, কারণ আল্লাহর সাহায্য একেবারে আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার জীবনে কি হঠাৎ করে সব কিছু অন্যরকম লাগছে? মনে হচ্ছে কিছু একটা আসছে, আপনি বুঝতে পারছেন না ঠিক কি? তাহলে শুনুন, আল্লাহ যখন কারো দিকে নিজের গাইবী সাহায্য বাড়িয়ে দেন, তখনই এমন অলৌকিক অনুভূতি শুরু হয়, কিন্তু খুব অল্প মানুষই তা ধরতে পারে। আপনি কি তাদেরই একজন? তবে সাবধান হন, সবাই এই সাহায্য পায় না। কেউ কেউ আলামত দেখেও অন্ধের মতো উপেক্ষা করে, ফলে দরজায় কড়া নাড়লেও তারা দরজা খুলে না। আপনি কি সেই সৌভাগ্যবান মানুষ যাকে আল্লাহ নিজে সাহায্য করতে যাচ্ছেন? আমরা অনেকেই এমন সময় পার করি যখন মনে হয় আর পারছি না, সব দিক থেকে ব্যর্থতা, অন্ধকার, হতাশা। কিন্তু ঠিক তখনই আল্লাহ বলেন, সবর করো, আমি আছি। আর তার সাহায্য আসে এমনভাবে যা আমরা আগে কখনো ভাবতেও পারিনি। আচ্ছা বলুন তো, কখনো এমন হয়েছে হঠাৎ আপনার মনের ভেতর খুব দৃঢ়ভাবে একটা বিশ্বাস জেগে উঠল যে সব ঠিক হয়ে যাবে, অথচ বাইরে সবই ভেঙে পড়েছে? কে দিল আপনাকে সেই সাহস? হ্যাঁ, এটাই ছিল গাইবী সাহায্যের সূচনা। আল্লাহর গাইবী সাহায্যের কিছু আলামত আছে যেগুলো আপনি বারবার দেখলে বুঝে নিতে হবে এটা শুরু হয়ে গেছে। এখন আল্লাহ নিজে আপনাকে সাহায্য করবেন এমনভাবে যা মানুষের বোধগম্যতার বাইরে। তো চলুন খুঁজে দেখি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত, কারণ প্রতিটি নির্দেশনার বাক্য আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। আল্লাহর রহমত কিভাবে গাইবীভাবে আপনার জীবনে নেমে আসে সেই রহস্য আজ আমরা উদ্ঘাটন করব ইনশাআল্লাহ। তো প্রথম নিশান, অজানা কষ্টের মাঝেও আপনার মন শান্ত থাকে। কখনো এমন হয়েছে সব কিছু ভেঙে পড়েছে, কিন্তু আপনার ভেতরে একরকম প্রশান্তি, চোখে পানি, বুকের ভেতর জ্বর, তবুও আপনি ভেঙে পড়েননি। এই প্রশান্তি গাইবী সাহায্যের সূচনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ তার বান্দার পাশে আছেন যখন সে তাকে ডাকে। চাকরি চলে গেছে, পরিবারে দ্বন্দ্ব, কিন্তু আপনি নামাজে অশ্রু ঝরিয়েছেন এবং উঠে দাঁড়িয়েছেন। এটাই প্রথম আলামত। আপনার কলব প্রশস্ত হচ্ছে সাহায্য গ্রহণের জন্য। মনে করুন দুনিয়াটা একটা যুদ্ধক্ষেত্র। আপনি যখন আগাতে আগাতে হাঁপিয়ে উঠেছেন, তখন হঠাৎ এক ফোঁটা প্রশান্তি কে দিল এটা? ওটা কি আপনার মন, না আল্লাহর পক্ষ থেকে এক গোপন সাহায্য?
আপনি হয়তো কঠিন সময় পার করছেন, চারপাশে অশান্তি, কিন্তু হঠাৎ অন্তরের ভেতর শান্তির স্রোত বইতে শুরু করে। কোনো বাক্য নেই। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে সাহস ও প্রশান্তি নিক্ষেপ। এটা গাইবী সাহায্যের সূচনা। দ্বিতীয় নিশানি, দরজা বন্ধ হয় কিন্তু অপ্রত্যাশিত পথ খুলে যায়। সব জায়গায় না শুনছেন, বারবার ব্যর্থতা, চাকরি হচ্ছে না, ব্যবসা চলছে না, কিন্তু ঠিক সেই সময়ে অজানা এক উৎস থেকে রিজিক আসছে। এক অনাহত ব্যক্তি এসে আপনাকে সাহায্য করছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। চাকরির আবেদন বন্ধ, হঠাৎ পুরাতন বন্ধু ফোন দিয়ে বলে, ভাই একটা কাজ আছে আপনার জন্য। এই দরজা খুলে দেয় আল্লাহ গাইবীভাবে। এটা কাকতালীয় নয়, এটা গাইবী শিডিউল। যে সময় আপনি ভাবেন সব শেষ, আল্লাহ বলেন এখনই শুরু। আপনি কোনো কিছু ভাবলেন, হাই যদি একটা পথ খুলে যেত, আর পরদিনই হঠাৎ এমন করে আর পরদিনই হঠাৎ এমন কারো থেকে সাহায্য এলো যাকে আপনি ভাবেননি। এইরকম সামঞ্জস্যপূর্ণ কাকতাল মানে দুনিয়ার নিয়মে নয়, আল্লাহর পরিকল্পনায় ঘটনা ঘটেছে। তৃতীয় নিশানি, আপনি হঠাৎ করে তাওবা ও ইবাদতে আগ্রহী হয়ে পড়েন। হঠাৎ ফজরের আজান শুনে মন কেঁপে উঠল, কিংবা আপনি নিজের অজান্তে হাত তুলে বললেন, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। হাদিসে এসেছে, যার প্রতি আল্লাহর ভালোবাসা বর্ষণ করেন তিনি তাকে তাওবার তৌফিক দেন। আপনি আগে গান শুনতেন, এখন কোরআন শুনে কাঁদেন। আপনি আগে রাত জেগে মোবাইল ঘাঁটতেন, এখন তাহাজ্জুদে জিকির করেন বা ফিকির করেন। এই পরিবর্তন গাইবীভাবে হয়, কেউ চাপ দেয়নি, কেউ বাধ্য করেনি। আল্লাহ নিজেই ডাকছেন আপনাকে। আপনি যেখানে যাচ্ছেন, যা শুনছেন, বারবার এক ধরনের আয়াত বা উপদেশ চোখে পড়েছে, কানে আসছে, যেন আল্লাহ নিজেই আপনাকে ডাকছেন, আপনাকে তৈরি করছেন। এটা কাকতালীয় নয়, বরং মহাপরিকল্পনার অংশ। চতুর্থ নিশানি, আপনার চারপাশে সফলতা না থাকলেও আপনার ভেতরে ভরসা বাড়ে। জীবনের কোনো গ্যারেন্টি নাই, কিন্তু আপনার হৃদয়ে দৃঢ় বিশ্বাস, আল্লাহ আমাকে ছেড়ে দেবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহ তার বান্দাদের জন্য যথেষ্ট। লোকেরা বলে তুমি কিছুই করতে পারবে না, আর আপনি বলেন আল্লাহ যা চান তাই হবে। আপনার আত্মবিশ্বাসের উৎস যদি আপনার টাকা না হয়, তাহলে কি? এই মনোবল কোথা থেকে আসছে? হঠাৎ করে যেই সব জিনিস আপনাকে টানত, যেগুলো দিয়ে আপনি দিন রাত কাটাতেন, সেগুলো আর আপনাকে আকর্ষণ করে না।
এটা আল্লাহর পক্ষ থেকে আপনার রুহকে পবিত্র করার প্রক্রিয়া, কারণ তার সাহায্য আসে পরিষ্কার জায়গায়। পঞ্চম নিশানি, আপনি বিপদের মাঝে অন্যদের সাহায্য করতে শুরু করেন। নিজের সমস্যার মাঝে থেকেও আপনি যখন অন্যের মুখে হাসি ফোটাতে যান, সেটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ সিগন্যাল। হাদিসে এসেছে, আল্লাহ তার বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ না সে অন্য ভাইয়ের সাহায্যে থাকে। মুসলিম নিজের খাবার নেই, তবুও কেউ দরজায় এসে সাহায্য চাইলে আপনি ফিরিয়ে দেন না। এটা গাইবী সাহায্যের আগে প্রস্তুতির পরীক্ষা। মনে হচ্ছে এই দুঃসময়টা কিছু শেখানোর জন্য এসেছে। আপনি আতঙ্কিত নন, বরং ভেতরে ভেতরে নিজেকে নতুন করে গড়ে তুলছেন। তো প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ কাউকে গাইবী সাহায্য তখনই দেন যখন তিনি তাকে বড় কিছুতেই পৌঁছে দিতে চান। কিন্তু এটার জন্য আমাদের নিজেকে প্রস্তুত করতে হয়। আপনি যদি এই নিশানিগুলো বারবার দেখছেন, তাহলে আপনার জীবনে একটা বড় বদলের জন্য তৈরি হচ্ছে। আল্লাহ আপনাকে দিয়ে বিশেষ কিছু করাতে চান। তো এখনই সময় গাফিলতা ছেড়ে আল্লাহর পথে ফেরা। আপনি যদি এগিয়ে আসেন, আল্লাহ দৌড়ে আপনার দিকে আসবেন। আপনি যদি এক হাত বাড়ান, আল্লাহ দুই হাত বাড়ান। আপনি যদি কাঁদেন, আল্লাহ আপনাকে জড়িয়ে ধরেন। তাই আর দেরি কেন? কিন্তু জানেন কি, গাইবী সাহায্য নেমে এলেও অনেক অনেকেই সেটা চোখের সামনে পেয়ে তা হারিয়ে ফেলে। কেন? কারণ তারা একটা মারাত্মক ভুল করে ফেলে, যা আমি পরবর্তী ভিডিওটিতে বিষয়টি আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভুলটি কি আর আপনি কিভাবে সেই ফাঁদ থেকে নিজেকে রক্ষা করবেন, তার আগে নিজেকে প্রশ্ন করুন, আল্লাহর সাহায্য কি আপনি ঠিকভাবে চিনে নিতে পারছেন? এটা গাইবী সাহায্যের শেষ স্তর, পরিবর্তনের প্রস্তুতি, এরপরে আসে বিজয়। তো প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর গায়েবী সাহায্য এমনই, এটা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। এটা শব্দ করে না কিন্তু হৃদয় কাঁপিয়ে দেয়। আপনি যদি এই পাঁচটি নিশানির একটি বা একাধিক নিজের জীবনে দেখতে পান, তাহলে আর দেরি করবেন না। এখনই সেজদায় ফিরে যান, এখনই নিজের জীবন বদলাতে থাকুন। আল্লাহ অপেক্ষা করছেন। গায়েবী সাহায্য তার পক্ষ থেকে এক উপহার, আর আপনি সেই উপহারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। কিন্তু জানেন কি, যখন আল্লাহ গায়েবী সাহায্য দেন, তিনি ঠিক এর আগে একটা বিশেষ পরীক্ষা দেন। সেই পরীক্ষাটা কেমন হয় সেটা নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটিতে আসছে। কারণ যারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারাই হয় আল্লাহর নির্বাচিত মানুষ। অপেক্ষা করুন, কারণ হয়তো সেই মানুষটা আপনি নিজেই। তো ভিডিওটি যদি আপনার হৃদয়ে আলো জ্বালিয়ে থাকে, তাহলে এখনই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, আর কমেন্টে লিখে যান আপনি কতটা নিশানি নিজের জীবনে খুঁজে পেয়েছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।